Good morning. একদম সাজুগুজু করে একদম ক্যামেরাটা অন করে ব্লগটা শুরু করে দিলাম। আগে থেকে তো প্ল্যান করে রাখলে কিছু হয় না, ওই জন্য তোমাদের সেরকমভাবে কিছু বলিনি, হালকা ফালকাভাবে বলেছিলাম মনে হয় একবার, ঠিক মনে পড়ছে না। যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর ঘড়ির কাঁটা হচ্ছে 11টার ঘরে, 11টা 10-এর ঘরে। রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা রান্না হয়েছিল অল্প স্বল্প করে খেয়ে বেরিয়ে পড়ছি। এখন museum এ যাবো, kolkata museum. তো ছোটোবেলা থেকে কলকাতাতেই মানুষ, কলকাতাতেই জন্ম, কিন্তু কলকাতার কোনো জায়গায় ঘোরেনি ও। আমাদের ঘোরা হয়ে গেছে কিন্তু ও ঘোরেনি, তো ওই কারণে আরও যাওয়া, ঠিক আছে। তো চলো বেশি বকবক করবো না, প্রত্যেকবারের মতন দেরি হয়ে গেছি। আর জিন্স পরেছি, এইটা পরেছি, আর ভেতরে কিন্তু আরও একটা এই যে সোয়েটার আছে, কারণ বাইকে যাবো তো, বাইকে আসবো ঠান্ডা লাগবে, ওই জন্য ডবল ডবল পরে নিয়েছি। আমার এলাম, খেয়ে নেবেন? হ্যাঁ ঠিক টাইমে, সেই যাই খান, পাউরুটি হোক ভাত হোক খেয়ে নেবেন। ওটা বাবা, ওটা বাবা,
হো
কে করলো? লালু গুমাম্বু, এটা আমার লালু এসেছে।
একবার আনবি ফার্ম
হ্যাঁ,
লালুর মতনই দেখতে লাগে।
হাঁটা হাঁটা হাঁটা, কটা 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 কটা।
চান করেছে, চান করেছে, দেখো না গন্ধ বেরিয়েছে শ্যাম্পু। হো
আজকের একটু অন্যরকম প্ল্যান ছিল আমাদের, কি বলতো, মানে বদ্দি বড় জামাইবাবু ওরা যাওয়ার কথা ছিল, সব কিছু ঠিক হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে বদ্দির একটা এমার্জেন্সি কাজ চলে এসেছে, মানে চোখের ডাক্তারখানায় অ্যাপয়েন্টমেন্ট, মানে ওর শাশুড়ি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছিল, ওই জন্য হচ্ছে আমি বললাম ছেড়ে দে, আগে হচ্ছে শরীর বাবা, তারপরে ঘোরাফেরা, ঘোরাফেরা পরেও হবে। তো ওই জন্য একটু দেরি করেই বেরালাম, নাহলে ওই 9টা 9:30টার সময় বেরোনোর কথা ছিল। তখন ওরা আসলে কি বলতো বাসে করে আসতাম, যেহেতু আমরা দুজনে আছি তো ওই জন্য বাইক নিয়েই যাচ্ছি। রিক্সা আমার না কি ভয় লাগে এর মধ্যে চাপতে, যদি উল্টে পড়ে যাই। বন্ধুরা এই হচ্ছে বউবাজার, শুধুই সোনার দোকান, সোনার দোকান ছাড়া আর কিচ্ছু দেখতে পাবে না তোমরা।
এরকম গাছের বাড়ি ভেঙে পড়েছিল না, এই যে এটা
জুয়েলার্স, জুয়েলার্স, জুয়েলার্স। হ্যাঁ, ও এর ভেতরে দেখতে পাচ্ছ সবই সোনার দোকান, সোনার দোকান ছাড়া আর কোনো দোকান নেই, সব জুয়েলার্স, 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 জুয়েলার্স। আমি একটাও অন্য কোনো দোকান দেখতে পাচ্ছি না।
অন্য কোনো খাবারের দোকানে নেই, অন্য কোনো
দেখো না, এটা গ্র্যান্ড হোটেল।
আজকে ভিড় হয়েছে গো মাম্পু, এই দেখো স্কুলের সব স্টুডেন্টরা আছে, এই দেখো টিকিট কাউন্টারে ভালো ভিড়। আর আজকে সব বিদেশিনীরা সব এসেছে, প্রচুর ভিড় হয়েছে। আমরা ভেবেছিলাম ভিড় হবে না।
মিউজিয়ামের ভেতরে কিন্তু খাবার দাবার অ্যালাউ করে না, যেহেতু ব্যাগের মধ্যে খাবার দাবার আছে ওই জন্য ব্যাগ আর হেলমেট এখানে জমা করে দিলাম।
শুধু আমি এটা নিয়ে যেতে পারবো, কারণ এর ভেতরে কোনো খাবার দাবার কিছু নেই। প্রচুর ভিড় হয়েছে জানো তো, আমরা ভেবেছিলাম কি ভিড় হবে না, কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
শুধু দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। দেখো তখনকার দিনে তো মেশিন ছিল না, খোদাই করে করে কত সুন্দর জিনিস বানিয়েছে।
রাহু অপর তিন গ্রহ। জিনিসটা দেখো, দ্বিতীয় শতাব্দীর ছিটেযুক্ত লাল বেলে পাথরের। আমরা চলে এসেছি কয়েনের সেকশানে, এখানে সব পুরনো মুদ্রা। জেলিফিশটা দেখো, সবই এগুলো প্রিজার্ভ করে রাখা, এগুলো সবই অরিজিনাল, প্রিজার্ভ করে রাখা আছে, সংরক্ষণ করা। হ্যাঁ, কত বছর পুরনো, 1774 সালের। এটা হাতি, এত বড়, ও মাই গড।
দেখো যেন সত্যি করে তাকিয়ে আছে, কি বিশাল বড়।
আজ থেকে অনেক বছর আগে আমি এসেছিলাম বড়দির সঙ্গে, তখন কিন্তু অন্যরকম ছিল। এখন অনেক জিনিসের স্থান পরিবর্তন হয়েছে, অনেক জিনিস মিসিং। যেমন প্রচুর পরিমাণে কুমির ছিল, বড় বড় গরিলা ছিল, সেগুলো সব দেখা যাচ্ছে না, সেগুলো সব দেখিনি। আরও অনেক রকম জিনিস ছিল, সেগুলো সব দেখতে পাইনি, মানে নেই। নীলতিমিটা, এই যে নীলতিমিটা দেখছো, এটা কিন্তু আগে ফাঁকা জায়গায় ছিল, যেটা একদম নিচে ছিল একতলায়। এটা কিন্তু দেখো দোতলায় নিয়ে চলে এসেছে, আবার কাঁচের ঘরে করে রেখে দিয়েছে।
কত বড় মাম্পু, ওই যে জিনিসটা দেখছো, এর চোখটা এমন ভাবে আমি যেখান থেকেই দেখছি মনে হচ্ছে না আমার দিকেই তাকিয়ে আছে।
হুম।
দেখো তোমরা দুজন দুজনকে দেখছো। জুয়েলারিটা দেখো, শুধু নারকেলের মালা দিয়ে তৈরি করা, সমস্ত পুরো সেট আছে, চকার, হাতের বালা, হার, টিকলি, কানের নাক আংটি, পুরোটাই পাট দিয়ে তৈরি দুর্গা, পাটের দুর্গা।
আমরা তো অনেকেই রেশম সুতোর অনেকেই পোশাক আশাক, অনেক রকম পোশাক আশাক ব্যবহার করি, কিন্তু রেশম পোকাটা ঠিক কেমন সেটাই কিন্তু এখানে অনেক রকমের পোকাগুলো সংরক্ষণ করে রাখা আছে।
মিউজিয়ামে কিন্তু অনেকেই এসেছো বা অনেকেই এখনও আসোনি। যারা আসোনি তারা তো জানো না হয়তো, যেমন আমার বর অনেক কিছুই জানতো না, আমিও যখন প্রথমবার এসেছিলাম তখন আমিও জানতাম না। তাই তাদের উদ্দেশ্যে বলছি, এই মিউজিয়ামে যা আছে সবই কিন্তু দেখছো অরিজিনাল, মানে বেঁচে তো নেই, মানে পুরোটাই অরিজিনাল, কিন্তু ভিতরে সমস্ত কিছু ওষুধপাতি ঢোকানো, বাইরেটা কিন্তু একদম পুরোটাই অরিজিনাল। ওইগুলোকেই মানে কশো বছর পুরনো জিনিসগুলোকে সংরক্ষণ করে রাখা, সেটাই হচ্ছে দেখার। মানে আমরা তো সবাই বলতে পারো ভেটকি মাছ দেখেছি, কিন্তু এই যে ভেটকি মাছটা দেখলে কতটা বড় বা কশো বছর পুরনো, সেই 100 বছর হোক বা 1000 বছর হোক পুরনো, সেটাকে যে সংরক্ষণ করে রেখেছে, এটাই কিন্তু একটা দেখার জিনিস, তাই না?
তো এই হলো মিউজিয়ামের ব্যাপার স্যাপার। আমি যখন প্রথম এসেছিলাম আমিও তো জানতাম না, আমার মতন হয়তো অনেকেই জানে না, সেই কারণেই বললাম। কিছু যদি ভুল বলে থাকি সেটা তোমরা কমেন্টে বলো, কারণ ভুল তো মানুষের ক্ষেত্রেই হয়, হয়তো আমি সবটা নাও জানতে পারি বা জানবই বা কী করে। এটা কি দাবার ইয়ে নাকি পাশানা দাবা কি বলে জানিও না।
পাশা পাশা হবে।
হাতির দাঁত দিয়ে ছড়ি বানানো, পুরোটা হাতির দাঁত দিয়ে। এই যে হাতির দাঁতেরই তো সব এগুলো, পুরোটাই হাতির দাঁত দিয়ে। শুধু হাতের কাজ দেখে আমার অবাক। এখন তো সব মেশিনারি বেরিয়েছে, তখন তো এগুলো হাতেই করতো। এই যে দেখছো বন্ধুরা, এটা কিন্তু পুরোটাই হাতির দাঁত দিয়ে তৈরি, এত সুন্দর নকশা করা, পুরো হাতির দাঁত দিয়ে। কি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ মাম্পু, আমি শুধু অবাক, হাতির দাঁত দিয়ে এত সূক্ষ্ম কাজ করা যায়।
সেটাই
হ্যাঁ, এই যে এত বড় তাজমহলটা দেখছো, প্রথমে ভেবেছিলাম যে পাথর ফাথর দিয়ে তৈরি, এটাও হাতির দাঁত দিয়ে তৈরি। এই দেখো লেখা আছে।
এবারে 2:30 বাজে তো।
কটা বাজলো?
2:30,
সেই সকালে ঢুকেছিলাম, এখন সময় পুরো একটা না 3:08। এবার খুব জোর খিদে পেয়েছে, সেই সকালে যা খাবার খেয়ে বেরিয়ে এসেছি। ব্যাগপত্র নিক, কারণ খাবার দাবার তো ব্যাগেই আছে। এবার দেখি কোথায় গিয়ে একটা খেতে হবে। এই মাঠগুলো যেন সবসময় খেলা হতে থাকে না মাম্পু? খুব জোর খিদে পেয়ে গেছে জানো, আর হাঁটতে চলতে পারছি না। সময় এখন কটা গো?
3:30।
3:31। খুব জোর খিদে পেয়ে গেছে, এখন আর রাস্তাতেই দাঁড়িয়েছি। আর মানে চারিদিক গাছপালা, বুঝলি, এরকম ব্যাকগ্রাউন্ডটা দেখো কিছুটা এরকম। পিছনে হচ্ছে খেলার মাঠ, এখানে দাঁড়িয়েই খেয়ে নেবো। ম্যাগি বানিয়ে এনেছি আর মোয়া, টুকিটাকি খাবার এনেছি। সব ধোয়াধুয়ি চলছে আমাদের পিকনিক স্পট। ব্যাগের মধ্যে সব ঝুলিয়ে দিয়েছি, ব্যাস পড়ে না যায়।
চলো না না তুমি তো
দেখো এটা দেখো কেমন ডালা পাকি গেছে। ঠান্ডা ম্যাগি ভালো লাগে বলো?
ও ঠিক আছে, ঘরের জিনিস ভালো ধরেছো। এটাতে কি আছে?
মোয়া, মোয়াটা লাস্টে খুলবে।
নেন মুয়া আবার অনেক মুয়া কত খাবে।
নাও তুমি খাও। এই যে, হ্যাঁ কি বড় বড়,
ধরো চামচটা ধরেছো?
না।
চুলগুলো ঘাড়ে লোমগুলো কি সুন্দর কাটা দেখাচ্ছে।
খাওয়া দাওয়া করলাম বন্ধুরা, ও এবার যেন একটু ভালো লাগছে। হ্যাঁ, ম্যাগিটা খেলাম আর মোয়া খেলাম, এবার একটু ভালো লাগছে। এবার বাড়ি যাব, আর কোথাও যাব না। কি গো, আমরা হচ্ছে ইয়ে খেলাম চানা, আর মায়ের জন্য এই দুটো নিয়ে যাচ্ছে। গুড ইভিনিং, ঘরে চলে এসেছি। সকাল সন্ধে তখন 5টা 15-20 মতো হবে, ঘরে ঢুকে পড়েছি। তারপরে সন্ধে দিলাম, চা করলাম, তোমাদের তো দেখালাম, চা করলাম, মাকে দিয়ে এলাম। আর এই হচ্ছে ব্যাপার। চোখ মুখ একদম টেনে নিয়েছে জানো, আর পাচ্ছি না, খুব ধকল নিতে পারি না, আমরা দুজনে একটু অন্য টাইপের, ঠিক আছে, ওর থেকে আমি বেশি। খুব ভালো ঘুরেছি, খুব ভালো লাগলো। কেমন লাগলো বলো? তুমি তো প্রথমবার, আমি তো দেখেছি এর আগে একবার না দুবার ঘুরেছিলাম আমি, তো ভালো লেগেছে।
হুম, ভালো।
তবে কি বলো তো, এর আগে আমি একবার গেছিলাম যখন, তখন অনেক জিনিস দেখেছিলাম, এবারে সেগুলো মিসিং দেখলাম। একটা কাঁচের জারে ছাগল দেখেছিলাম যার 8খানা পা ছিল, একটা বাচ্চা মেয়েও ছিল, প্রিজার্ভ করে রাখা ছিল, সেইগুলো দেখলাম না। তারপরে মানে আগে যে ব্লু হোয়েলটা দেখালাম, আগে ছিল ওটা ফার্স্ট ফ্লোরে একদম ওপেন রাখা ছিল, আর এবারে গিয়ে দেখলাম ওটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোরই, মানে ওপরে দোতলায় রাখা আছে, কাঁচের মানে ঘরে রাখা আছে।
খাবার দিচ্ছ কেন? তুমি রাতে খাবে না তাহলে? রাতে খাবে না তাহলে? কেন?
অনেক জিনিস চেঞ্জ হয়ে গেছে, এদিক ওইদিক করে অনেক জিনিস আবার দেখলাম না। তো তোমাদের বলে দিই কত টাকার টিকিট না টিকিট, 75 টাকা করে টিকিট নিয়েছে, আর ফটো তোলার জন্য মোবাইলের জন্য হচ্ছে ওই 50-60 টাকা নিয়েছে, 60 টাকা তো ব্যাস, এই হলো ব্যাপার।
হ্যাঁ
তারপরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে একদম মিউজিয়ামের একদম রোডের অপোজিট সাইডে হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এই হলো ইনফরমেশান, ছোট টুকটাক দিয়ে দিলাম, তোমরা যদি কেউ যেতে চাও ওই জন্য বলে দিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। এখান থেকে না museum থেকে আমাদের ভিক্টোরিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো, ওর তো মানে শরীর তো তোমরা জানোই যে খুব একটা ভালো না, পা হাত পা খুব ব্যথা করছিল, ওখানেই রেস্ট নিয়ে নিয়ে বসার জায়গা ছিল তো ভিতরে, বসে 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 আমরা টুকটুক টুকটুক করে ঘুরেছি, ওই জন্য অনেকটা সময় লেগে গেছে, ওই জন্য আর কোথাও গেলামও না। যাই হোক, এতটাই ঠিক আছে, অতিরিক্ত শরীরে ধকল দিলেও আবার শরীরটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্য একটা ঘুরে চলে এসেছি, আবার অন্যদিন অন্য কোথাও যাবো, তাই না বলো?
হ্যাঁ,
তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।
টাটা।